iskcon কে নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে ইসলামী ছাত্র shibir। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবিরের লাখো নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে অবস্থান করছে এবং তাদের অবস্থান সেটি কিন্তু জানান দিচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র শিবিরের বিক্ষোভে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ। দর্শক, আপনাদের দেখাচ্ছিলাম যে মতিঝিল থেকে আগত যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু ক্রমশই বড় হচ্ছে এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের যে ঢল সেটি কিন্তু ঢাকার রাজপথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গতকালকে চট্টগ্রাম আদালত পাড়ায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হয়েছে iskcon কর্তৃক, সেই তার প্রতিবাদ স্বরূপ কিন্তু আজকে এই গণহত্যার যে বিচার, সেই বিচারের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ ছাত্র shibir। আপনারা দেখতে পাচ্ছেন যে iskcon কে নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে ইসলামী ছাত্র shibir। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবিরের লাখো নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে অবস্থান করছে এবং তাদের অবস্থান সেটি কিন্তু জানান দিচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা কিন্তু এই আজকে এই মিছিলে তারা কিন্তু যোগ দিয়েছে। তারা কিন্তু iskcon কে নিষিদ্ধের দাবি সেটি কিন্তু তুলছে। আরে ভাই, এইভাবে ধাক্কা দেয় না তো। ভাই একটু দেখি, আকরাম ভাই একটু উপরে উঠলাম। Sorry sorry.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র শিবিরের বিক্ষোভে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ। দর্শক, আপনাদের দেখাচ্ছিলাম যে মতিঝিল থেকে আগত যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু ক্রমশই বড় হচ্ছে এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের যে ঢল সেটি কিন্তু ঢাকার রাজপথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গতকালকে চট্টগ্রাম আদালত পাড়ায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হয়েছে iskcon কর্তৃক, সেই তার প্রতিবাদ স্বরূপ কিন্তু আজকে এই গণহত্যার যে বিচার, সেই বিচারের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ ছাত্র shibir. এত পরিমাণে এখন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররম উত্তর গেট কিন্তু এই মুহূর্তে shibir দখলে নিয়েছে এবং তারা কিন্তু সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচার কিন্তু দাবি করছে। নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে কিন্তু আজ মুখর হয়ে উঠেছে বাইতুল মোকাররম উত্তর গেট। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মতিঝিল থেকে বাংলাদেশ ছাত্র শিবিরের যে মিছিলটি, সেই মিছিলটি থেকে।
আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। উঠবেন না, কেউ উঠবেন না, কেউ সিঁড়িতে উঠবেন না, শুধুমাত্র নেতৃবৃন্দ সিঁড়িতে উঠবেন, কেউ সিঁড়িতে উঠবেন না, নেতৃবৃন্দ সিঁড়িতে উঠবেন। আমাদের জায়গা লাগবে, আমাদের জায়গা।
নেতৃবৃন্দ সিঁড়িতে উঠবেন, আর কেউ সিঁড়িতে উঠবেন না। দুই পাশে ছড়িয়ে যাবেন, দুই পাশে। পিছন থেকে সরে যান, পিছন থেকে সরে যান, সিঁড়িতে উঠবেন না বলছি, পিছন থেকে সরে যান। নেতৃবৃন্দ শুধুমাত্র সিঁড়িতে থাকবেন, নেতৃবৃন্দ সিঁড়িতে থাকবেন, পিছন থেকে সরে যান,
সিস্টেম আছে কোনো?
সিঁড়িতে থাকবেন না।
নেওয়া লাগবে ছাদের উপর উঠবে।
পিছন থেকে সরে যান, পিছন থেকে সরে যান, সিঁড়িতে উঠবেন না বলছি, পিছন থেকে সরে যান। নেতৃবৃন্দ শুধুমাত্র সিঁড়িতে থাকবেন, নেতৃবৃন্দ সিঁড়িতে থাকবেন, পিছন থেকে সরে যান,
সিস্টেম আছে কোনো?
সিঁড়িতে থাকবেন না।
নেওয়া লাগবে ছাদের উপর উঠবে।